নমস্কার। আজকে আমি তোমাদের বুঝাবো একদলীয় আধিপত্যের যুগের পার্ট 4। দ্বাদশ শ্রেণীর একদলীয় আধিপত্যের যুগের প্রথম পার্টে আমরা দেখেছিলাম কংগ্রেস তার কিভাবে একদলীয় আধিপত্য বিস্তার করেছিল। তারপর সেকেন্ড পার্টে আমরা দেখেছিলাম কমিউনিস্ট পার্টি অস্তিত্ব কিভাবে সৃষ্টি হয়েছে এবং সেই কমিউনিস্ট পার্টির অস্তিত্ব ধীরে ধীরে কিভাবে বিলুপ্ত হয়েছে। তারপর থার্ড পার্টে আমরা দেখেছিলাম সমাজতান্ত্রিক দলের উৎপত্তি এবং সমাজতান্ত্রিক দলের অবসান। এবার আমরা ফোর্থ পার্টে দেখব যে স্বতন্ত্র দল কখন সৃষ্টি হয়েছে এবং স্বতন্ত্র দলের যে কৃতিত্ব কতটুকু ছিল সেই সম্পর্কে আমরা পার্ট 4-এ আলোচনা করব। পার্ট 4-এর প্রথমেই স্বতন্ত্র দলের প্রতিষ্ঠাতা, মানে প্রতিষ্ঠা হয়, স্বতন্ত্র দল প্রতিষ্ঠিত হয়েছিল বা প্রতিষ্ঠা হয় 1959 খ্রিস্টাব্দে কংগ্রেসের নাগপুর প্রস্তাবের মাধ্যমে। ছাত্রছাত্রীরা উল্লেখযোগ্যভাবে এবং ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে জিনিসগুলি অবশ্যই লক্ষ্য রাখবে এবং আমার ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে করবে, কারণ একটা ক্লাস যদি তোমরা মনোযোগ সহকারে করো তাহলে নিশ্চয়ই তোমরা দ্বাদশ শ্রেণীতে মানে বোর্ড এক্সামে 80% নম্বর অনায়াসে পেয়ে যাবে। কারণ আমি এই যে সবটা অধ্যায় সম্পূর্ণভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি তিনটে অথবা চারটি পার্টের মাধ্যমে। তো আমরা স্বতন্ত্র দলের প্রতিষ্ঠা হয় 1959 খ্রিস্টাব্দে কংগ্রেসের নাগপুর অধিবেশনের মাধ্যমে, ঠিক আছে? সেই নাগপুর অধিবেশনের মাধ্যমে যখন স্বতন্ত্র দল প্রতিষ্ঠিত হয়েছিল, তারপর এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন পুরনো কংগ্রেসীরা, মানে আগের যে কংগ্রেসীরা ছিল তারাই ছিল এই দলের প্রতিষ্ঠাতা। যেমন চক্রবর্তী রাজা গোপালাচারী, কে.এম. মুন্সি, এন.জি. রঙ্গা প্রমুখরা ছিল এই দলের প্রতিষ্ঠাতা। এই দলের প্রতিষ্ঠাতা, মুখ্য প্রতিষ্ঠাতা ছিলেন চক্রবর্তী গোপালাচারী। এই দলের প্রতিষ্ঠাতা চক্রবর্তী গোপালাচারী সম্পর্কে নিশ্চয়ই তোমরা আবার বলবে যে চক্রবর্তী গোপালাচারী কে ছিলেন, ঠিক আছে? তো চক্রবর্তী রাজা গোপালাচারী, রাজা গোপালাচারী তিনি ছিলেন ভারতের ভারতরত্ন পুরস্কার প্রাপক একজন ব্যক্তি। তারপর তিনি ছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভার একজন মন্ত্রী। তাছাড়া তিনি ছিলেন পরবর্তীতে যিনি মাদ্রাজের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাছাড়াও তিনি ছিলেন ভারতীয় গভর্নর জেনারেল হিসেবে প্রথম ভারতীয়। ওনার অস্তিত্ব 1948 থেকে 1950 খ্রিস্টাব্দ পর্যন্ত।
তো কংগ্রেসের প্রধান নেতা এবং সাহিত্যিক হিসাবেও তিনি পরিচিত ছিলেন। তাছাড়া তিনি ছিলেন মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহযোগী, ঠিক আছে? তো এবং গণপরিষদের একজন সদস্যও ছিলেন তিনি। তো আমি রাজা গোপালাচারী সম্পর্কে তোমাদের বুঝিয়ে দিলাম। অর্থাৎ তিনি ছিলেন ভারতীয় গভর্নর জেনারেল হিসাবে প্রথম ভারতীয়। তাছাড়া তিনি ছিলেন কংগ্রেসের প্রধান নেতা এবং সাহিত্যিক। তাছাড়া তিনি মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহযোগীও ছিলেন এবং গণপরিষদের একজন সদস্যও ছিলেন। পরবর্তীতে তিনি মাদ্রাজের মুখ্যমন্ত্রীও হয়েছিলেন। তাছাড়া তিনি ভারতরত্ন পুরস্কারের প্রথম প্রাপক ছিলেন। তাহলে সেই রাজা গোপালাচারী সম্পর্কে তোমরা নিশ্চয়ই একটা অনুমান করে নিয়েছো। এই দলের প্রধান কর্মসূচি ছিল রাষ্ট্রীয় অর্থনীতিতে সরকারের ন্যূনতম হস্তক্ষেপ হোক। এই দলের প্রধান কর্মসূচি, অর্থাৎ এই দলটা যে স্বতন্ত্র দল ছিল, সেই দলটার প্রধান কর্মসূচি ছিল রাষ্ট্রীয় অর্থনীতিতে সরকারের ন্যূনতম হস্তক্ষেপ। তাছাড়া এই দলের বিশ্বাস ছিল একমাত্র স্বাধীনতা নীতির মাধ্যমেই দেশের সৌভাগ্য আসতে পারে। এই দলের যে বিশ্বাস, মানে স্বতন্ত্র দলের যা বিশ্বাস করতো বা স্বতন্ত্র দলের অনুগামীরা যা বিশ্বাস করত, তারা ছিল একমাত্র স্বাধীনতা নীতির মাধ্যমে দেশের সৌভাগ্য আসতে পারে, এই ধরনের একটা নীতি তারা বিশ্বাস করত। স্বতন্ত্র দলে জোট নিরপেক্ষ রাজনীতির সমালোচনা করেন এবং রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে এই স্বতন্ত্র দল বিরোধিতা করেন। ওই জিনিসগুলি তোমরা নিশ্চয়ই উল্লেখ, মানে লক্ষ্য রাখবে, যদি স্বতন্ত্র দল সম্পর্কে লিখো, স্বতন্ত্র দলের গঠন সম্পর্কে লিখো বা রাজা গোপালাচারী সম্পর্কে লিখো, তাহলে ওই প্রশ্নের উত্তরগুলি তোমরা দিতে পারবে। অর্থাৎ বোর্ড এক্সামে তোমাদের বিভিন্নভাবে শিক্ষক তারা প্রশ্ন করতে পারে, তোমরা সেই উত্তরগুলিকে নিজের মতো করে দিতে পারবে যদি তোমাদের জানা থাকে। স্বতন্ত্র দল 1959 খ্রিস্টাব্দে কংগ্রেসের নাগপুর প্রস্তাবের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর স্বতন্ত্র দলের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা গোপালাচারী। এবার রাজা গোপালাচারী সম্পর্কেও তোমরা বিভিন্ন ডিটেলস আমি যা বলেছি তা দেবে। আমরা ছিলাম স্বতন্ত্র দল জোট নিরপেক্ষ রাজনীতির সমালোচনা করে এবং রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ছিল সেটাকে বিরোধিতা করত। এই দলটির মধ্যে যারা যারা ছিল, সাধারণত বৃহৎ শিল্পপতি, জমির মালিক, দেশীয় রাজবংশ, বড় বড় ব্যবসায়ী, তারা নিজেদের স্বার্থে এই দলকে সমর্থন করত। এই ছিল স্বতন্ত্র দলের একটা উল্লেখযোগ্য পার্ট। যদিও অন্যান্য পার্টির তুলনায় এই স্বতন্ত্র দলের অংশটা একটু কম, তবু তোমাদের যদি কোনো একটা প্রশ্ন এসে যায় স্বতন্ত্র দল সম্পর্কে, তাহলে তোমরা অবশ্যই নিজেরা নিজেদের মতো করে দিয়ে দেবে, কারণ আমি তোমাদেরকে যা বুঝিয়েছি এই স্বতন্ত্র দল সম্পর্কে, আশা করি এর চেয়ে বেশি আর তোমাদের লিখতে হবে না। ধন্যবাদ। যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয়, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। নমস্কার।